এখন খেয়ে নিচ্ছি, দশ সাড়ে দশটা বেজে গেছে। আর বললো বারোটা সাড়ে বারোটার ট্রেনটায় যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর এখান থেকে এত দূর যাওয়া, আমাদের বাড়িটা এত কাছে, সেই ডাক্তার দেখবে সাড়ে পাঁচটার সময়, আমরা বেরোবো সেই বারোটার সময়। বুঝতে পারছো আমরা কত দূরে থাকি। আর এখানে খেয়ে নিচ্ছি, কারণ বাইরে যাবো কি খেতে পারবো তাই নিয়ে ঠিক, তো ওই জন্য দুটো ভাত খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে নিয়ে মা রান্না করেছে, তোমাদেরকে বললাম ডাল আর চচ্চড়ি করেছে, সেই চচ্চড়ি আর ডাল ভাত খেয়ে আর একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাবো।
খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার বর দুজনে। বাইরে প্রচণ্ড রোদ, আর এত রোদ উঠেছে, যাওয়ার তো ইচ্ছেই ছিল না, কিন্তু রোগের জ্বালায় তো যেতে যেতে হবেই ডাক্তার দেখাতে। স্টেশনটা দেখেছো এত রোদে খাঁকা করছিল। আর সত্যি কথা বলতে গেলে এখন কোথাও ঘুরতে গেলে আগে আমার মেয়ের কথাটাই মনে পড়ে, কারণ ও ঘুরতে তো খুবই ভালোবাসতো, আর ওর জন্য এই গরমে কোথাও যেতাম না, কারণ এত রোদে বাচ্চাদের বাইরে বের করানো অতটাও ঠিক নয়। ট্রেনে তো উঠেই পড়েছি, আর ট্রেনটাই খুবই গরম, প্রায় দু ঘন্টার মতো আর ট্রেনে বসে তারপরে এখানে নিচে নেমেছি। কলকাতায় কোথায় না কোথায় এসেছি আমি, যেখানে আমি কোনোদিন দেখিনি আর চিনিও না। তারপরে অনেকক্ষণ পর আমি এই ডাক্তারের চেম্বারে, এটা ঠিক চেম্বার নয়, পার্সোনাল এনার বাড়ি, বাড়িতে এসে গেছি। কত ডাক্তারটার অনেক বয়স এবং সাথে সাথে অনেক কিন্তু অভিজ্ঞ, যে কারণে তোমাদের দেখালাম কত অ্যাওয়ার্ডও পেয়েছে। দু ঘন্টা বসার পর ডাক্তার এলো, তারপরে চেক আপ করানোর পর আমরা বেরিয়ে গেলাম। শিয়ালদা মার্কেটে আমি প্রথমবার এটা ঢুকছি, কোনো দিন কিন্তু ঢুকিনি। আর ভাবলাম শিয়ালদা মার্কেটে যে বাজারটা রয়েছে সেখান থেকে একটু ঘুরেও আসি আর চারিদিক দেখে আসি কেমন বাজার হাট আছে, আর ওষুধগুলোও খুঁজে আসি। আর দেখো শিয়ালদার স্টেশনটা কত সুন্দরটাই না লাগছে, আমি তো গুলিয়ে ফেলছিলাম, সাউথ আবার নর্থও রয়েছে এখানে। তারপরে ট্রেনে উঠে পড়েছি। একটা ট্রেন প্রচুর ভিড় ছিল, আমি কিন্তু উঠিনি, কারণ ওতে চাপাচাপি করে ওঠার ওর প্রশ্নই ওঠে না। সাথে ঝালমুড়ি কিনেছি।
কাল বাড়ি এসেছি পুরো এগারোটার সময়, আর ভিডিও তেমন করতে পারিনি। আর যাই হোক, তো আজকে ভিডিও এখান থেকে শুরু করছি বন্ধুরা। তো আজকে হচ্ছে
কি বললো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওতে বলতে বলতে শেয়ার করব। আর সব কিছু প্রথমে বলে দিলে আর কি হবে বলো। তো আমাদের যেতে বলেছে, তো যেতে বলেছে পনেরো দিন পর, আর খাওয়া দাওয়া ঠিকঠাক করতে বলেছে। তো ওষুধও দিয়েছে, আমার কাছে অনেকগুলো ওষুধ দিয়েছে। তো কালকে ওষুধ খুঁজতে খুঁজতে এতটা দেরি হয়ে গেল। শিয়ালদায় ওষুধ ওষুধ খুঁজে অনেকগুলো দোকানে ওষুধ খুঁজেছি, কিন্তু সে সব কটা ওষুধ পাইনি। আর এক একটা ওষুধের দাম প্রচুর। যাই হোক, সেই সব বলবো না। তো এখন আমি স্নান টান কিছু করিনি সকালবেলা। আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আর উঠতে ভালো লাগছিল না। কালকে অনেকটা হেঁটেছি, তো ওই অ্যাড্রেসটা খুঁজতে খুঁজতে অনেকটা পার্ক সার্কাস থেকে অনেকটা হাঁটতে হয়েছিল, পনেরো পনেরো মিনিটের মতো। তো পা ব্যথা করছিলো, উঠতে ইচ্ছা করছিল না। তো ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে ঘুম থেকে আজকে উঠেছি। উঠে এখনও কিছু করা হয়নি, বিছানাপত্র পড়ে রয়েছে, সেগুলো সব গুছিয়ে নেব। আর চলো স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে দুপুরবেলা একটু ঢ্যাঁড়স এনেছে, তো ঢ্যাঁড়স দিয়ে একটুখানি তরকারি করব, মানে ঝাল ঝাল করবো ঢ্যাঁড়স, আর একটা আলু দেবো, বেশি দেবো না। আর এখানে উচ্ছে আছে, উচ্ছেগুলো ভাজে দিলে ভালো হতো, কিন্তু একটুখানি উচ্ছে ভাজে ভেজে নেবো আর ডাল করবো, একটু বেশি কিছু করবো না। তো তার জন্য সবজিগুলো এখানে আমি আস্তে আস্তে কেটে নেব। একটু পেঁয়াজ দিয়ে করবো হালকা একদম। পেঁয়াজটা পচে গেছে, পেঁয়াজগুলো সব পচে যাচ্ছে গো মা,
হুম, ওই পেঁয়াজটা খেয়ে নে।
পেঁয়াজ কাটা তাড়াতাড়ি খেয়ে নি।
ও উঠে যাবে, কদিন হয়ে যায়, কদিনে উঠে যাবে। গেলাম নতুন পেঁয়াজ কি দেবো আছে আলু।
আর মাছ, সেই ফলি মাছ কি দু একটা এনেছে, ওই মাছ খাবো না, ভাল লাগছে না খেতে, ওই জন্য মাছগুলো মাছগুলো যারা খেতে চাইছে তারা খাবে, এখন আমরা খাবো না। আমাদের সত্যি কথা বলতে গেলে আর মাছ ভালো লাগে না খেতে। এখন সব ঢ্যাঁড়স কটা আগে ধুয়ে নেবো, সব কটা ঢ্যাঁড়স করে নিই,
হুম।
সব কটা ঢ্যাঁড়স।
আরে
দেখো দিয়াং এসে গেছে, দিয়াং অনেকক্ষণ এসেছিলো পুরো সকালবেলা, ওর ওর দিদার সাথে।
আর আরে দেখো, আরে আরে দেখো,
ইস
এটা আমি পড়ে যা কেটে গেলে পুরো রক্ত বার হয়ে যাচ্ছে, এই তো হয়ে গেছে।
হ্যাঁ
আর এটা বল খেলতে খেলতে এরকম হয়ে গেছে।
বাবা
আবার আবার এটা কেটে গেছে, পড়ে গেলে রক্ত বার হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর এটা বল খেলতে কেটে গেছে, এটা দেখো,
ও এখন দেখাচ্ছে ও কোথায় কোথায় পড়ে গেছে, রক্ত বেরিয়েছে।
ও তো আমাদের নতুন ঘরের সামনে এটা
আর
নতুন খবর ছেলে, ওর কত গল্প।
এটা এটা
আমাকে বলছে মামি তুমি তাড়াতাড়ি চলে আসবে কালকে বলছে।
এ দেখো, এটা আমার এইগুলো এরকম হয়ে গেছে।
হ্যাঁ অনেক কেটে গেছে, ঠিক আছে। ইস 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 ইস,
চারশো কিছু হ্যাঁ
সব কিছু দিয়ে। তো প্রিয়াঙ্কের বক্তব্য এটাই যে যে এই বিস্কুটটা বানানো হয় ডিম, আটা, সবজি এই সব কিছু দিয়ে এটাকে বানানো হয় এই টোস্টটা। আর এই কৌটোটার মধ্যে এই কটা বিস্কুটই ধরেছে, আর ধরেনি, ওই জন্য এটাই থাক। আর বেশি আর বিস্কুটটা এটা হচ্ছে যে বিশ্রাম দিয়ে রাস, যেটা এই বিস্কুটটা আমার শাশুড়ি মা এনেছে, সেটা ফেলে রাখছি, নইলে কি হয় পিঁমড়ে এত ধরে যায় যে ওই জন্য ভালো করে মুড়ে রাখতে হবে।
কিছু ওপরে।
এটা একটা বালতির ভিতরে রাখবো যেখানে শুকনো খাবার টাবার রাখি, এটাতে আটছেই না। আজকের পর থেকে মনে হয় তোমরা আমার এরকম ভাবেই দেখবে চারটে চোখে, কারণ হচ্ছে চশমা না পরলে আমি কিছু থাকতে পারছি না একদমই। কারণ ডাক্তার তো বলে দিয়েছে সাত থেকে আট ঘন্টা চশমা পরে থাকতে, তো কন্টিনিউ চশমা পরছি। আর একটা চশমার প্রবলেম হচ্ছে যে এটা হচ্ছে মানে খুলে যাচ্ছে আমার মুখে, এটা একদম পুরো ফিট হচ্ছে না, আর লুজ হয়ে আছে, আর খালি এরকম এরকম খুলে যাচ্ছে। তো কালকে আরও একবার চশমা যেখানে করতে দিয়েছিলাম সেখানে আর একবার যাবো, তো যখন যাবো তোমাদেরকেও নিয়ে যাবো। তো তা যাই হোক ওই সব কথা বাদ দিই। আর ফ্রিজে বোতল দিতে হবে, প্রচণ্ড গরম পড়েছে মানে বুঝতে পারছো। তো বোতল কটা আর ভরে নিই, ভরে আর ফ্রিজে দেবো। আর মাও নেই বাড়িতে, কোথায় একটা মন্দিরে পুজো দিতে গেছে। তো তোমাদেরকে আর একটা কথা বলি, আমরাও ভাবছি একটা মন্দিরে যাব পুজো দিতে। তো অনেকবার চেষ্টা করেছিলাম যাওয়ার জন্য যে যাব, শুধুমাত্র আমার মেয়ের অসুস্থতার কারণে যাওয়া হয়ে ওঠেনি, তবে এবারে যাবো শিওর। তো রান্না হয়ে গেছে, পালং শাক দিয়ে ডাল আর এখানে তরকারি, ঢেঁড়সের তরকারি। এবারে আমরা কেউ এখনো খাইনি, আর আমার খিদে পাচ্ছিল বলে ওই জন্য বলে দুটো ভাত খেয়ে নিই। আমি আর সবজি আর খাচ্ছি, আর কেউ খায়নি, সবাই ওপরে বসে। দেখো কত ওষুধ দিয়েছে আমাকে, বড় বড় পাতা, ছোট ছোট কোনো পাতার বালাই নেই। এটা হচ্ছে, এটা মেনলি টিউমারের ওষুধ, আর এটা আমি জানি না ঠিক। তো যাই হোক, এবার আমি ওষুধটা খেয়ে নেব। বাবা গো, ওষুধের সাইজটা জাস্ট দেখো, এত বড় বড় সাইজ, ভালো লাগে না ওষুধ খেতে। হোমিওপ্যাথিতেও মানা যায়, এই ওষুধ আমার ভালো লাগে না খেতে।